বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারাক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ ইসলামের কবর জিয়ারত করব। এটা বাবের সালাম গেট, এখান থেকে আমরা প্রবেশ করব। প্রবেশ করে আমরা এই পথে এসে এইটার উপরে হলো বর্তমানে ইমাম সাহেবের মেহরাব, বা এখানে ইমাম সাহেব নামাজ পড়ান। তারপরই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা ঠিক এটার নিচে, এবং তারপর আমরা বাকি গেট থেকে বের হয়ে আসবো ইনশাআল্লাহ। এই হলো বাবের সালাম গেট, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সালাম করতে আসেন, এবং যারা একবার আসেন তারা কিয়ামত পর্যন্ত আর সুযোগ পাবে না। mosjid nabobi. mosjid nabobi সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেছেন যে মসজিদের ভিত্তি প্রথম দিন থেকেই স্থাপিত হয়েছে তাকওয়ার উপর, ওটাই আপনার সালাতের জন্য বেশি যোগ্য। বুখারী শরীফের সতেরোশো তেপ্পান্ন নম্বর হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মিম্বার হাউজে কাউসারের উপর অবস্থিত। মুসলিম শরীফের বর্ণনা অনুযায়ী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিম্বারের তিনটে স্তরে পা রাখেন এবং তিনবার আমিন বলেন। এর ব্যাখ্যায় বলেন, আমি যখন প্রথম স্তরে পা দেই তখন জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, সে ব্যক্তি দুর্ভাগা যে রমজান পেয়েছে এবং তা চলেও গেছে, কিন্তু তার গুনাহ মাফ হয়নি। আমি বললাম আমিন। তারপর জিবরাইল আলাইহিস সালাম বলেন, সে ব্যক্তি হতভাগা যার সামনে আপনার নাম উচ্চারণ করা হয় অথচ সে দরুদ পড়ে না। আমি বললাম আমিন। তারপর জিবরাইল আলাইহিস সালাম বলেন, সে ব্যক্তি বদখত যে তার পিতা মাতা দুজন একজনকে পেয়েছে অথচ তাদের সেবা করেনি। আমি বললাম আমিন। ইতেমানা অ্যাপের মাধ্যমে বুকিং নিয়ে আমরা জিয়ারা করতে যাচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু কক্ষেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওফাত হয় এবং সেখানেই তাকে দাফন করা হয়। বর্তমানে সেটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কবর। মসজিদ সম্প্রসারণ করার পর বর্তমানে তার কবর মসজিদে নববীর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। মসজিদে নববীতে সালাত আদায় ও দোয়া করার উদ্দেশ্যেই মদিনায় গমন করা উচিত এবং সালাত আদায় করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কবর জিয়ারত করবেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, মসজিদে হারাম ছাড়া আমার এই মসজিদে সালাত আদায় অন্যান্য মসজিদের চেয়ে এক হাজার গুণ উত্তম।
আমরা মসজিদে নববীর সালাম গেটের দিয়ে প্রবেশ করছি রওজা পাক সালাম দেওয়ার জন্য। এটা বাবে সালাম, এখান থেকে আমরা প্রবেশ করছি। আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। প্রবেশ করেই হাতের ডান দিকে কেবলা ওয়াল, মনোমুগ্ধকর। এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু নাম এবং কোরআনের আয়াত লেখা আছে। দোয়া করার সময় বাধা ধরা কোনো নির্দিষ্ট দোয়া নেই। নিবিষ্টতার সঙ্গে নিজের ইচ্ছামতো যে কোনো দোয়া যে কোনো ভাষাতেই আল্লাহর দরবারে করতে পারেন। তবে সাবধান, উচ্চ রব করবেন না, রওজা শরীফের রেলিং স্পর্শ করবেন না, তাতে বেয়াদবি। অনেকেই আবেগপ্রবণ হয়ে পড়েন। আবেগপ্রবণ হলে চলবে না, এখানে খুবই আস্তে আস্তে কথা বলতে হবে, কোনো বেয়াদবি করা যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শুয়ে আছেন। ভিড়ের জন্য অনেকেই তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করলে চলবে না, ধৈর্যের সাথে এগিয়ে যেতে হবে। এই দরজার ভিতরেই রিয়াজুল জান্নাত বা জান্নাতের বাগান, দুনিয়ার মাঝে এক জান্নাত। ইনশাআল্লাহ আগামীতে এখানেও আপনাদেরকে নিয়ে একটু পর্ব করব। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি আমার উদ্দেশ্যে সালাম পাঠায়, আল্লাহ তাআলা আমার রূহকে আমার দেহে ফিরাইয়া দেন, ফলে আমি তাহার সালামের জবাব প্রদান করে থাকি। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবিউল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবুল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খায়রা খালিকিল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খাতিমুন নবিয়্যিন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া চাইবেন। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার শাফায়াত কামনা করছি, আল্লাহর নিকট আপনার ওসিলা প্রার্থনা করছি, যেন আমি মুসলমান হিসেবে আপনার মিল্লাত ও সুন্নাতের উপর মৃত্যুবরণ করতে পারি। রওজা শরীফের সোনার গ্রিলের সামনে এসে আমরা পৌঁছেছি। তিনটি দরজা। এই প্রথম দরজাতে আমরা দ্বিতীয় দরজাতে গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাবো ইনশাআল্লাহ। অর্থাৎ পড়বো না, দ্বিতীয় দরজায় এসে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাবো। তিনটি গোলাকার ছিদ্র, এক, দুই, তিন। প্রথমটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এখানে লেখা আছে হেনা সালাম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয়টি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং তৃতীয়টি ওমর রাদিয়াল্লাহু তাআলা।
أعوذ بالله من الشيطان الرجيم.
এখানে সূরা হুজুরাতের দ্বিতীয় আয়াত লেখা আছে,
يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم أن تحبط أعمالكم وأنتم لا تشعرون.
হে মুমিনগণ, তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বরের উপর নিজেদের কণ্ঠস্বর এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চস্বরে কথা বলো তার সাথে সেই রূপ উচ্চস্বরে কথা বলো না, কারণ এতে তোমাদের কর্ম নিষ্ফল হয়ে যাবে তোমাদের অজ্ঞাতসারে। এবারে আমরা একটু রওজার ভিতরের দেখি। প্রথমটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, দ্বিতীয়টি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং তৃতীয়টি ওমর রাদিয়াল্লাহু তাআলা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের কাছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কবর দেওয়া হয়েছে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাঁধের কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলার কবর দেওয়া হয়েছে। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ছিদ্র, যেখানে বাইরে থেকে আমাদের দেখা। এই জায়গাটা জান্নাতুর রিয়াদা বা জান্নাতের বাগান। এই পথ দিয়ে আমরা সালাম দিতে যাই বাবু সালাম থেকে, এবং এক নম্বর থেকে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাবো, দুই নম্বর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সালাম জানাবো এবং তিন নম্বর থেকে ওমর ওমর বিন আবু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে সালাম জানাবো। এই কবরের সম্মুখে শুয়ে আছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুবই আদবের সঙ্গে এবং বিনয় ও নম্রতার সাথে দাঁড়িয়ে আমরা পড়ব, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবার পক্ষ থেকে এখানে সালাম জানাতে পারি। পৃথিবীর যে যেখানেই আমরা থাকি না কেন, আমরা সবাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ শরীফ পাঠ করব। ফেরেশতাগণ নিয়োজিত আছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সালাম পৌঁছানোর জন্য। এরপরে ডান দিকে দ্বিতীয় ছিদ্রের কাছে এসে দাঁড়াবো এবং বলবো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খালিফাতি রাসূলুল্লাহি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এরপর ডান দিকে একটু সরিয়ে এসে তৃতীয় ছিদ্রের কাছে এসে দাঁড়াবো এবং বলবো, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। গোলাকার ছিদ্র কি আছে এর ভিতরে, এর ইতিহাস কি, এটা জানার জন্যই আমরা ফিরে যাব চোদ্দশো বছর পূর্বে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসেন, তখন এইরকম এরকমের একটা ঘর তৈরি করেন এবং তার কেবলা ছিল এইদিকে, মসজিদ আকসার দিকে, আর এই দিকটা নামাজ পড়তেন, আর এইখানে সাহাবে কেরামগণ শিক্ষা লাভ করতেন, আর এইখানে বিবিগণ রসুল ইসলামের ফ্যামিলি বাস করতেন। হিজরতের দ্বিতীয় বর্ষে কেবলা ডাইরেকশন মক্কার দিকে হয়ে যায়। তখন রসুল ইসলাম মসজিদটা এভাবে তৈরি করেন, প্রথম অংশে নামাজ পড়তেন, পিছনের দিকে সাহাবে কেরামগণ শিক্ষা লাভ করতেন, পরামর্শ করতেন এবং এই অংশে রসুল ইসলামের বিবিগণ বাস করতেন এবং পরবর্তী একটু বর্ধিত করা হয় এই জিনিস, এই বিবিদের জায়গাগুলো। এই জায়গারই কোনো একটি জায়গায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘর ছিল এইরকমটি, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইন্তেকাল করেছেন। দিনটি ছিল সোমবার, বারোই রবিউল আউয়াল, এগারো হিজরি, ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দ। এই ঘরটিতেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইন্তেকাল করেন। তার আগে তিনি বলেন, আমি আপনাদের সাথে দুটি জিনিস রেখে যাই, একটি কোরআন আর একটি সুন্নাহ। আরও বলেন, নামাজ কায়েম করো, সবার সাথে ভালো ব্যবহার করো। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘর এবং এখানেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কবর দেওয়া হয়। আমি একটু বোঝার জন্য লিখছি ওয়ান টু থ্রি এবং এই পথে আমরা সালাম জানাই। এইখানে রসুল ইসলামের কবর দেওয়া হয়, এইখানে রসুল ইসলামকে গোসল দেওয়া হয়। তার আগে সাহাবে কেরাম ইমাম ছাড়াই স্বতন্ত্রভাবে জানাজার নামাজ আদায় করেন। কোনো কোনো সাহাবী বলেন রসুল সাল্লামকে মিম্বারের কাছে দাফন করা হোক, আবার কেউ বলেন রসুল সাল্লামকে বাকিতে কবর দেওয়া হোক। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে শুনেছি যে নবী মারা গেছেন, সে যে স্থানেই মারা গেছেন সেখানেই দাফন করা উচিত।
আলী ইবনে আবু তালিবের নেতৃত্বে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে গোসল দেওয়া হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা কান্না করছিল আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে পানি দিচ্ছিল আর বলতেছিল, হে রসুলাল্লাহ, আপনিই বলেছেন আমাদের ধৈর্য ধারণ করার জন্য। গোসলের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ থেকে সুন্দর সুগন্ধ ছড়িয়ে পড়ছিল, যেমনটি তার জীবনের সময় হয়েছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা মন্তব্য করেন, হে আল্লাহ রসুল, আপনি জীবন এবং মৃত্যু উভয়ই কত মিষ্টি ও খাঁটি। গোসলের পরে ইয়েমেনের তিনটি সাদা পোশাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ কাফনের জন্য ব্যবহার করা হয়। এর মধ্যে দুটি পোশাক এসেছিল সাহুল গ্রাম থেকে এবং অন্যটি হিবারায় তৈরি হয়েছিল। এবার আমরা তিনটি কবর দেখছি, এটাও আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বাড়ি। এগুলোর ইতিহাস আমি এবার আপনাদের কাছে বলবো ইনশাআল্লাহ। এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর ছিদ্র, যা দিয়ে আমরা সালাম পেশ করি, এটা আপনাদের বোঝানোর জন্য আমি দিচ্ছি। প্রথমটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কবর। এরপর কেটে যায় প্রায় আড়াই বছর। এই আড়াই বছর প্রথম খলিফা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং তিনিও ইন্তেকাল করেন তার তেষট্টি বছর বয়সে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহুকে তার পাশেই দাফন করা হয়। এরপর দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার মৃত্যু হয় এবং তাকে এখানে কবরস্থ করা হয়। দিনটি ছিল পহেলা মহরম চব্বিশ হিজরি এবং তার খেলাফতের সময় ছিল প্রায় দশ বছর। তার জানাজা নামাজে নেতৃত্ব দিয়েছিলেন সুহাইব রাদিয়াল্লাহু তাআলা। মৃত্যুর কিছুদিন আগে তার পুত্র আবদুল্লাহকে বলেন, মা আয়েশা তার কাছে যাও আর বলো আমি যেন আমার কবর যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছেই দেওয়া হয়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তার কথা রাখেন, যদিও তার ইচ্ছা ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পাশেই যেন তার কবর হয়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরটাকে দুভাগ করে মধ্যে একটা দেওয়াল দিয়ে দেয়। এক পাশে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং অপর পাশে তিনি থাকেন, মধ্যে দেওয়াল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার মেহরাম ছিল, এই জন্য এতদিন দেওয়ালের দরকার ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা কবর হওয়ার পর সে মধ্যে ঠিক এইখানে একটা দেওয়াল দেয় এবং দুভাগ করে দেয়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পরে তাকে বাকিয়াতে, বাকিয়া কবরস্থানে দাফন করা হয়। এভাবেই কেটে যায় বহুদিন। তারপর একদিন প্রচণ্ড বৃষ্টিতে রওজা শরীফের ছাদ ধসে পড়ে এবং ক্ষতিগ্রস্ত হয়।
এ সময় ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ শাসনকালে তিনি কালো পাথর দিয়ে রসুল ইসলামের রওজাকে আবৃত করে দেন। এরপরে রওজা ঠিক বাইরে থেকে আরও একটি দেওয়াল বানানো হয়, যার যেটি পাঁচ কোণা বিশিষ্ট ছিল। এর কারণ ছিল যাতে আমাদের মুসল্লিগণ ভুল করে এ চারিদিকে তোয়াব না শুরু করে দেয়, এই ভয়েই চারদিকে যাতে তোয়াব না করে এই জন্যই পাঁচ কোণা বিশিষ্ট আরেকটি দেওয়াল তৈরি করা হয়। এরপরে এক ঐতিহাসিক ঘটনা ঘটে। দুজন ইহুদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দেহ মুবারক চুরি করতে চায়। স্বপ্নের মাধ্যমে সুলতান নুরুদ্দিন জাঙ্গি তা বুঝে যায় এবং তিনি ভবিষ্যতে যেন এরকম না হয় সেজন্য একটা পরীক্ষা খনন করেন এবং সেখানে সীসা দিয়ে পূর্ণ করে দেন এবং এর বাইরে আরও একটি দেওয়াল তৈরি করেন। এরপর রওজার উপরে একটা ছোট গম্বুজ তৈরি করা হয় এবং এরপরে বৃষ্টি বাদল থেকে বাঁচার জন্য এর উপরে সবার উপরে আরও একটি গম্বুজ করা হয় সাদা রঙের। সিলভার কালারের পরে আঠারোশো সতেরো সালে এই গম্বুজটিকে সবুজ রং করা হয়। এবার আপনাদেরকে আমরা দেখাবো মাঝে মধ্যে যে এর ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, সেটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বা ঘরের যে দরজা, সে দরজার ভিতর থেকে। এর জন্যই আমরা এখন একটু পিছন দিক থেকে যাচ্ছি। এই জায়গাটা থেকেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বাসা বা বা ঘর ছিল। আমরা এ ব্যাপারে আরও পরবর্তীতে আরও একটি ভিডিও করবো ইনশাআল্লাহ। আমরা যাচ্ছি এবং এই পিছন থেকে সাধারণত সালাম দিয়ে যাওয়া যায় না, আপনাদের সুবিধার জন্য আমি ব্যবস্থা করে এসেছি এটা দেখানোর জন্য। আমরা ঠিক রওজার পিছন দিকে যাচ্ছি। এখানে সাধারণত ভিআইপি যারা আসেন তাদেরকে নামাজ পড়ার সুযোগ দেওয়া হয় এবং এখানেই আমরা দেখছি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার দরজা। এই দরজা দিয়ে ভিআইপিরা ভিতরে প্রবেশ করেন, এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করা হয় এবং এখানে প্রবেশ করে এই এই দেওয়ালের ভিতরে আর যাওয়া যায় না, এখানে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, বাইরেই আমরা পরিষ্কার করা যায়। বন্ধুগণ, আমরা রওজা সালাম দিয়ে এখন বের হব ইনশাআল্লাহ। বাবা সালাম থেকে প্রবেশ করেছিলাম, এবার বা বাকি থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এটা হলো বাবা বাকি। এখান থেকে আমরা বের হলে যারা দূরে, আমরা যদি দূরে যে দেওয়াল দেখা যাচ্ছে সেটা বাকিয়া, বাকিয়া অবস্থান এবং এই যে সবুজ লাইন দেখা যাচ্ছে, এই লাইন থেকে আবার যারা রিয়াজুল জান্নাহ যেতে চায়, রিয়াজুল জান্নাতে যারা প্রবেশ করতে চায় তারা প্রবেশ করতে পারে।
মাশাআল্লাহ, আমরা রওজা পাকে সালাম দিয়ে ফিরে ফিরেছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই। আর একটা কথা আপনাদেরকে জানাতে চাই, আমি এই ভিডিওটা করতে গিয়ে বাংলাদেশ এবং সৌদির অনেক ইসলামিক স্কলারদের সাথে যোগাযোগ করেছি অনেকবার, এবং তারা আমাকে অনেক সাহায্য সহযোগিতা করেছে। আমার এই সীমিত জ্ঞান আমি নিজেই অনেক কিছু জানতে পেরেছি, এজন্য জাজাকাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করব। পরবর্তীতে আবার একটি নতুন ভিডিওতে আমরা ভিডিও নিয়ে উপস্থিত হব। আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দেবেন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।